আর কোরআন সমিতি বলা হয়েছে ফাল ইহাদার দিন ইউল হুন আন আম রিয়ান তুসিব ফিতনা ও ইসুব আহম আলী যারা নবীর তরিকার বিরুদ্ধে তার বিপরীত আমল করবে তারা যেন সতর্কিত হয় তাদেরকে ফেতনায় ধরবে না কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বসবে মাকান আলি মোমিন আল্লাহ মোমিনাদিন ইদা কদল্লাহ রসুল আমরান আল্লাহ আল্লাহ রসুল কোন সিদ্ধান্ত নেন তার বিপরীতে কোনো মোমেন মোমেনা সিদ্ধান্ত নিতে পারবে না ওইটাই করতে হবে এখন নবী সাহস্তাম যে তিনি এটা বলেননি আমি পুরুষের জন্য নামাজ পড়তেছি মেয়েদের নামাজ কিন্তু আমি পড়তেছি না তাহলে মেয়েদের জন্য আদর্শ কে হবে কার থেকে নামাজ নেওয়া হবে কারের দেখে দেখে নামাজ মেয়েদের তো কোনো নবী নেই মেয়েদের তো এখন কোনো নবী নেই নবী একজনই অতএব তিনি পুরুষের জন্য ইয়েদের জন্য সেই জন্য এখানে কোনো ফরক হবে না হজরতে আবু আবুদারদা রাজি আল্লাহ তালাহ দারদা তার স্ত্রী হলো উম্মদারদা ওমর সল্লাদ, সল্লা রজুলি ও খান ফাকিহা। তিনি পুরুষের নামাজ পড়লেন এবং তিনি ছিলেন ফাকিহা মানে ফেকাস বেদ অর্থাৎ ফেঁকা তিনি জানতেন মানে পুরুষের নামাজ কি পুরুষ যেইভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলে মেয়েরা এইভাবেই নামাজ পড়বে কাজে এখানে ফরক নেই ফরক একটু সেটা হচ্ছে যে তা মেয়েরা পর্দা করবে পুরুষ এত পর্দা লাগে না তার সমস্ত শরীর আচ্ছন্ন করতে হয় এগুলি পুরুষের জন্য এটা জরুরি না আর বুকে হাত বাঁধা এটা পুরুষের জন্য এটা নারীর জন্য বুকে হাত বাঁধার হাদিস তো পুরুষের জন্য এমনিভাবে ঠ্যাং ডান দিকে বিছিয়ে দিয়ে বা বাম ইয়েতে বসা চতুরের উপরে বসা এটা মানে এতে বসে পড়ে উপর হ্যাঁ বসা এটা এটা যেমন পুরুষের জন্য নারীর জন্য আলাদা কোনো ব্যাপার না হাত বিছিয়ে দেয়া না বুকে হাত বাঁধা এটা নারী পুরুষ সমানই কোনো জায়গায় এখানে বেশ কম নাই কিছু বর্ণনা এসছে মোসান্নাফি আব্দুল রাজাক নাবি সেইবা এ সমস্ত কিছু সমান এগুলি কিন্তু দুর্বল বর্ণনা এর মধ্যে কোনো সাহি কোনো বর্ণনা নেই অতএব ইমাম বোখারি এটাই পরিষ্কার করে দিয়েছেন যে যে উম্মত দরদ সলত সলাতত رجলে قناه ফকيهه অতএব কোনো বেশকম বেশকমকরা যাবে না মেয়েরা পর্দা করতে হয় পুরুষদের পর্দা লাগে না এইটুকু খেয়াল রাখতে হবে মা বোনেরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং আমরা সতেরো বছর ধরে বিষয়টি বলে আসার চেষ্টা করছি আশা করি আপনারা নামাজ পড়বেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যেভাবে পড়েছিলেন